এই বাধা দিকে করার জন্য আজকে আমরা দুনিয়া জমিনে এসে যে দুনিয়া জমিনে এসে আমরা সেই কালো বলা রুহু জগৎ

ছাড়বে না কারো আগে দুটো জিনিস কিন্তু তৈরি করা আছে একটা হলো আগুন আর একটা একটা অন্ধকার জায়গা একটা লাইটওয়ালা জায়গা যেমন কাজ করবে এখানে লাইট জ্বলছে যদি অন্ধকার থেকে হেঁটে হেঁটে কেউ এসে বসে সে লাইটের ভিতরে বসলো কিন্তু এখান থেকে

তাহলে আর নাম দুটো জিনিস জান্নাতে যেতে গেলে আমাদের আল্লাহর হবে যেটা বললাম আফদলুল ইবাদাতি ইবাদাতুস সালাম ইবাদাতের ভিতরে সবথেকে উত্তম ইবাদত হলো নামাজ আর ইবাদাতের ভিতরে সর্বপ্রথম কোন যিকিরের ভিতরে সবথেকে উত্তম যিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ তার মানে হলো সে বিশ্বাস করলো আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই আল্লাহ ছাড়া কোনো ইলাহও নাই লা শারিকা লাহু আমার আল্লাহ হচ্ছেন এক আমার আল্লাহ ওয়াদ

محمد اللهم صل على سيدنا وعلى ال سيدنا موسى نبي أهدن ريح حريت لنجان আরো পানি বলে আমি জানি আমার নাইকো কোজে সোনা পানি বলে আমি জানি আমার নাইকো কোজে বিলাল আমার রাখিয়াল ওজু করে দিত আজা আমার বিলাল আমার রাগ দুখিয়াল ওযু করে দিত আজান তোমার কদম তলে চলে বলে লুটিয়ে দেব প্রাণ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা ওরে মুসলমানেরা যেটা আমি প্রথমে বলছিলাম যেটা আমি প্রথমে বলছিলাম কম বেশি জায়গা আমার এটা এখন বলতে হয় কম বেশি জায়গা এটা আমার এখন বলতে হয় মানে দুনিয়া কোনটা ভালো কোনটা বন্ধ বোঝার জ্ঞান নাই বড় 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 সোশ্যাল মিডিয়ায় ফতোয়া ঘুরে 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 বেড়ায় ওই কারণে খুলে খুলে কিছু জায়গায় বলতে হয় এটা নিয়ে এক দু জায়গায় কমবেশি আমি বলছি যেটা হলো কি জন্মদিবাস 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 এই জিনিসটা বড় ভাইরাল হয়ে যায় আমি আপনাদেরকে বলছি জন্মদিবাস করবেন অসুবিধা নাই জন্মদিবাস করবেন অসুবিধা নাই আপনার করবেন অসুবিধা নাই ছেলে পিলেদের করবেন অসুবিধা নাই আপনার বিবিরও করবেন অসুবিধা নাই চলব বিভাগ একমাত্র একটা আপনি কি করবে আমরা শরীয়তের দিক থেকে গেলে মুসলমানদের কাছে গান বাজনা এমন কি হারাম করা হয়েছে মুসলমানদের কাছে তো হারাম করা হয়েছে তো খবরদার কাছে যাবে না গুনতোমলা বাজনা কাছে যাবে না গান বাজনা মিজিকের কাছে তোমরা যাবে না কারণ এটা হলো একটা জিনিস কি ওটা মুসলমানদের জন্য হারাম করা হয়েছে ওটা শরীয়তে হারাম করে দেওয়া হয়েছে ওই কারণে ওই জিনিসটা ছেড়ে তুমি তোমার ছেলের জন্ম দিবাস করলে ছেলেটা বয়স হলো দশ বছর মেয়েটার বয়স হলো দু বছর আপনি দু বছর পরে জন্ম দিবাস করছেন এইভাবে করুন আপনি মাতনাশা ছেলেকে দাওয়াত করুন গ্রামের মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত করুন মসজিদ সাহেবকে দাওয়াত করুন তারা বাড়িতে এসে কোরআন

দশ বছর বয়স আল্লাই দশটা বছর আপনি এত সুন্দর ভাবে মাছিয়েছেন বাচ্চার বিধি থেকে শিফা খুললে না করুন আল্লাহ পাক বাচ্চা রোগ এরাম ব্যায়াম থেকে আল্লাহ আপনি সুস্থ করুন এই দশটা বছর যত সুন্দরভাবে ভাবে বাঁচিয়ে রেখেছ আল্লাহ পাক ঠিক তেমনি ভাবে আরো যতদিন বাঁচিয়ে রাখবেন সুস্থ সবলের সঙ্গে বাঁচিয়ে রাখুন আপনি তো আচার আল্লাহর কাছে হয়ে করার শরীর তেল দেখবেন আমার আল্লাহ রাজি খুশি হয়ে যাবে দেখবেন আপনা আপনার প্রতি কোরআনের ওসিলায় দোয়ার ওসিলায় আপনার ওই পরিবারের উপরে আপনার ওই ভিটির উপরে আল্লাহ পাকের রহমত নাজিল হয়ে যাবে আর ও জুড়ে বলুন সুবহানাল্লাহ তাহলে এক একটা ব্যাপার আছে বুঝলেন এক একটা দিক আছে এক একটা সাইড আছে তা ঠিক তেমনি আপনি করবেন তা সেটা যদি খতমে কোরআন শরীফ পড়া হয় আর যে দুয়ার ভিতরেই চাওয়া হয় যে এত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন সুন্দরভাবে আরও যতদিন হায়াত দিবেন রোগ বেধি ব্যায়াম থেকে দূরভূত করে দিয়ে সুস্থ সবলে আচার তৌফিক দান করবেন যদি এই কথা বলা হয় এটা কি হারাম হবে হ্যাঁ এর বেলায় তো কেউ কথা আদিতে না

তার ভিতরেও বলছে না ওটা করা যাবে না আস্তে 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 চক্রান্ত চলছে বিভিন্ন জায়গায় যাতে শরিয়াতটা মিটিয়ে দেওয়া যায় শরিয়াতটা শেষ করে দেওয়া যায় কিন্তু না শরিয়াত শেষ করার অতটা সহজ নয় শরিয়াত শেষ করা অতটা সহজ নয় একটাই কারণ এর ভিতরে রসুলের

নাসারা খ্রিস্টানেরা সংবাদ পেয়ে গেছিলেন কত হাফিজে কোরআন কারি সাহেব কে মেরে ফেলেছিল যাতে কোরআনটা না পরিবর্তন হয় কোরআনটা না পরিপূর্ণ হয় এই জন্য কত হাফিজ সাহেব কে মেরে ফেলেছিল কত কারি সাহেব কে মেরে ফেলেছিল কিন্তু না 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 রেখায় হলো না রেখায় হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন রসূলের সাহাবাদের করে দিয়েছিলেন রসূলের সাহাবাদের করে দিয়েছিলেন এক একজন এমন এমন কুণ্ডিতে দাঁড়িয়েছিল ওই পণ্ডিত তো এক জায়গায় দাঁড়িয়ে ওই কি সুন্দর সূক্ষ্মলে সেই সাহাবাদের কে নিয়ে হাফেজি কোরআন কে নিয়ে রাখা যায় পাতায় লেখা আছে গাছে ছালে লেখা আছে ডালে লেখা আছে পাথরে লেখা আছে দেখা যায় করে করে পাথরে গাছের পাতায় গাছে ডালে গাছের ছালে সংরক্ষণ করে আপিজি কোরআন সেই সময় যারা ছিল সুন্দরভাবে সাজিয়ে এই কোরআনটা পরিপূর্ণ করেছিলেন একবার ধরে বলুন পরিপূর্ণ হয়ে গেল সাবানো কারখানা মেশিন এমন এত কোরান হয়ে গেছে প্রতি ঘরে ঘরে কোরান পাওয়া যায় কিন্তু কোরান তেলবাদ বান্দা বান্দিকে খুঁজে মিল করা যায় না কোরআন আছে কিন্তু কোরআন যে পড়বে সে মানুষ নেই কোরান যে পড়বে সে মানুষ নেই দশ জনার ভিতরে ভালো করে দেখলে হয়তো দুজনা জানে আট জনা জানে না আমরা মনে করি খেলা করা হচ্ছে হবে হয় হবে পরে শিখব কিন্তু কোরআনটা যে পরশ এ মরুবি বললেও কানে ঢোকে না কথা আলা

যতটা যেমনটা প্রয়োজন কিন্তু কাজে লাগাতো না কাজে লাগাতো না তারা দেখে ও দেখতো না শুনিও ও শুনতো না বলে ও বলতো না এমন ভাবে দুনিয়া করেছে সেই সময়ে এটা কাদের করা হয়েছে ইহুদি নাসারা খ্রিস্টানদের কলবটা বিরে দেওয়া হয়েছে মেরে দেওয়া হয়েছে তারা যদিও বা হৃদায়তের পথে চিন্তা করে আসলে আল্লাহ পাক ও পরুল আলামিন তাদের দাগ সহ্য করে না ওই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করে তাদের সামনে কিছু ফেলে দিলে তারা সেটা থেকে छुटবে আমি আল্লাহ আমার ডাক আর তাদের মুখে আসবে না মাথায় আসবে না সেটা নিয়ে তারা ছেড়া ছিড়ি টানাটানি করবে আর আমার আল্লাহ যাদের ভালোবাসে তাদের সামনে কিছু দেবে না তারা কি করবে আফসোস করবে আল্লাহ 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 জিকির করবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিকিরটা শুনে খুশি হয়ে রাজি হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দীদের নাম আয়া মোলে যেটা ভালো জায়গা যার নাম হলো জান্নাত আমার আল্লাহ জান্নাত লিখে দেবে আর ওজরে বলুন সুবহানাল্লাহ তাহলে হিসেবে হিসেবে না গেল বেকার আর যেটা বলছে খাওয়ার বিষয় যেটা বললাম খাওয়ার বিষয় অনেক ব্যাপার রাজা বাসাদের মাথায় বড় মুকুট সোনার মুকুট রাজা বাসাদের বেশ হয় উপর বেশ সোনার বেশ বিবি ভাবে একী রাজার গায় যদি এক থেকে দুকেজি সোনা রূপা থাকে কত টাকা দাম বলোন ওই রাজাকে যদি একটা গনে দিয়া টি বিওয়া যায় বলুন কি ওই সোনা ভিয়ে ভয়ে ওই রাজা খাবে হ্যাঁ

নিজের কাছে একটা দিবা আছে রাজা মশাই সকালবেলা সে চাবিটা খুলে একবার ঘুরে নেয় তাতে তার জানটা শান্তি পায় সোনা দানা দেখে জাহান শান্তি পায় এতরা মাল আমার আছে এই সব মাল জিনিসের মালিক আমি একদিন যায় দুদিন তিন দিন চার দিন কম বেশি সময় অতিক্রম হয়ে যায় ਹਟਾ ਦੇ ਦਿਨੇ ਰਸਮ ਆਸ਼ੇ ਰਾਤੇ বেলা ঘুম হয় না রাজা মশে রাতের বেলা ঘুম চোখে আসে না এমন কি উঠে গেলেন কবা দাঁড়িয়ে গেলেন হেঁটে ঘেটে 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 ওই রাজা মশা নিজে রাজপ্রাসাদ সেখানে টাকা এমন কি সোনা দানা আছে সেই দিকটা সে ঘরে দিকে রওনা দিলেন এমন কি যার কাছে চাবি আছে পাহারাদার সেও ঘুমিয়ে আছে রাজা মহাশয়ের কাছে একটা চাবি ওই ব্যক্তি চাবিটা খুলে ভিতরে ঢুকে রাজা গিয়ে ভাবে গভীর জনিত দেখতে থাকে হেরা এমনকি সোনা এমন ভাবে দামি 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 জিনিস দেখতে লাগে দেখা যায় যে ব্যক্তিকে পাহারা দেওয়ার জন্য রাখা চাবি বিমা তার কাছে একটা ওই ব্যক্তি হঠাৎ ঘুর যায় যখনই ঘুমিয়ে যায় সঙ্গী সঙ্গে উঠে ওই চেয়ে দেখলে যে দরজাটা খোলা আছে ব্যক্তিটা মনে করতে আজকে আমার ভুল হয়ে গেছে হয়তো তালা দেওয়া হয়নি ওই ছুটে গিয়ে যে চাবিটা ছিল ওই চাবিটা নিয়ে গিয়ে তালাটা দিয়ে দিলেন

এরা রয়ে গেছে বুঝতে পারে না রাজা কোন দিকে গেছে কোথায় গেছে যদিও কেউ সাহস করে খুলতে যাবে না যদি আবার রাজা মহাশয় অন্য আইন ধরে চাকরিতে বার করে দেয় চিন্তা ভাবনা নিয়ে যে যার মতো নিচ্ছু মেরে আছে কিছুদিন যায় এক দিন দুদিন তিন দিন চলে যায় রাজা মহাশয় খুদার জ্বালায় ওইদিকে ছট ছটফট করে রাজা মহাশয় সুন্দর একটি হীরা টুকুরি নিয়ে রাজা মহাশয় লিখতে শুরু করে লিখতে শুরু করে পৃথিবী জমিনে টাকাও খাওয়া দেবে না পৃথিবী জমিনে ঘর থাকলে যে খাওয়া যাবে সেটাও হবে না পৃথিবী জমিনে সোনা থাকলেও খাওয়া হবে না হীরা থাকলেও খাওয়া হবে না মুক্তা ইত্যাদি দামি দামি জিনিস থাকলে খাওয়া হবে না খাবার একটা আলাদা জিনিস খাবার একটা আলাদা জিনিস এখানে যদি হীরার বদলে

খাওয়া যদি না থাকে বাঁচা অসম্ভব ওই ঘরে টাকা বেশি যদি সোনা দানা না থেকে চাল ডাল থাকতো তবে বেঁচে যেত তাই তাহলে ঠিক যেমন এমন একটা জিনিস ওই কারণে আমার নবী ভবিষ্যৎবাণী হিসাবে বলেছিল কি একুনু তুআমা ওয়াহিদি এক ফি ইসনাইনি ওয়া তুআমা ইসনাইনি এক ফি আরবাতি ওয়া তুআমা আরবাতি এক ফি সামানিয়া ভবিষ্যৎবাণী হিসাবে বলেছিল কি তোমরা খবরদার একজনের খাদ্য দুজনে ভাগ করে খাও দুজনের খাদ্য চারজনে ভাগ করে খাও চারজনের খাদ্য আটজনে ভাগ করে খাও বিষয়টা এরকম একটা জায়গায় বিষয়টা এরকম একটা জায়গায় জলসা হয়ে যাচ্ছে বিশাল জলসা হচ্ছে কাজের বেলায় কিছু নেই এই যে বলে যাচ্ছি নামাজ পড়তে হবে শুনেছি এমন জানি আমার থেকেও আপনারা শিক্ষিত বেশি আমার থেকেও আপনারা জ্ঞানী বেশি জানে পাঁচ অক্ত নামাজ এসটা পড়লে আরো সব হবে সে আমি জানি সেও আপনারাও জানে কিন্তু জায়গা হয়ে দাঁড়ায় না কাজ হয় না মুসলমান সুদূরে যান সুদূরে যান কেউ কারো জন্য নয় যার কাজ তার করে যেতে হবে যার কাজ তার করে যেতে হবে আসছেন এসেছেন বড় ভাই মিজো ভাই সেজো ভাই নসেজো ছোট বোন বোন সব সিরিয়াল আছে সিরিয়াল আছে কিন্তু কে কখন যাবে এটা আমাদের কাছে চলে আসার সাথে সাথে আমরা নির্দিষ্ট করেছি এ আগে হয়েছে মানে এই বড় ভাই হয়েছে আমার বোনটা বড় মানে আমাদের সিলেক্ট কিন্তু দেখা যায় পরে আমার ভাই হয়েছে আগে হয়েছে বোন বোন বেঁচে আছে ভাই চলে যাচ্ছে এ সিলেক্ট কার হাতে বলো তাহলে আল্লাহর আছে তাহলে আমাদের হাতে সকাল থেকে ভরে থেকে শুরু করতে হবে নামাজ কখন কারটা চলে আসি কেউ জানি না কেউ বলতে পারে না

যতটা আমরা শুনেছি বলেছি শোনা বলার থেকে আল্লাহ আমল করা তৌফিক দান করেন সকলে বলুন আল্লাহ আমিন আল্লাপ আমিন যেন আমাদের